নমস্কার, আমি Archana. The joyful journey by Archana একটি নূতন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকে শারদীয়া নবরাত্রি 2024 সিরিজের তৃতীয় পর্ব। আজকে বলে দেব কত সহজ সরল পদ্ধতি অবলম্বন করে আপনি আপনার নিজ বাসভবনে নিজেরাই নবরাত্রি পুজো করতে পারবেন। আগের দুটো ভিডিওতে অর্থাৎ প্রথম পর্বে এবং দ্বিতীয় পর্বে আমি বর্ণনা করেছিলাম যে মায়ের পুজোর জন্য ফর্দ কি লাগবে এবং রাশি অনুযায়ী কি কি মন্ত্র আপনারা উচ্চারণ করবেন, আর তার সাথে বলে দিয়েছিলাম বিশেষ ভোগের ব্যাপারে। তো এই ভিডিও দুটো যদি আপনারা না দেখে থাকেন তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া রইল, সেটা দেখে নেবেন। আজকের বলবো সম্পূর্ণ পুজো পদ্ধতি, অর্থাৎ প্রতিপদ থেকে শুরু করে নবমী পর্যন্ত কিভাবে পুজো করবেন এবং তার মন্ত্র কি কি সব বলে দেবো আজকে। এছাড়া বলে দেবো যে মায়ের 9টি রূপ, অর্থাৎ প্রত্যেক দিন মায়ের এক একটি রূপের পুজো করা হয়ে থাকে এবং প্রত্যেকটি রূপের এক একটি বিশেষ প্রণাম মন্ত্র রয়েছে। আমি আজকে সেগুলো আপনাদেরকে জানিয়ে দেব। এছাড়া জানাবো বিশেষ টোটকা, যেটা ফলো করলে আপনার আর্থিক উন্নতি হবেই, তার সাথে সাথে আপনাদের সাংসারিক যে ঝামেলা, অশান্তি, বাধা, বিঘ্ন, রোগ ব্যাধি থাকে সেগুলো দূর হয়ে যাবে। তাহলে বুঝতেই পারছেন আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই কোনো রকম স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে সকলকে জানাবার সুযোগ করে দেবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে আমার এইরকম ভিডিও নোটিফিকেশন আপনারা খুব সহজেই পেয়ে যান। তাই শুরু করছি আজকের শারদীয়া নবরাত্রি 2024-এর সিরিজের তৃতীয় পর্ব। প্রথমেই বলছি, পুজোর সমস্ত সামগ্রী আপনি যখন পুজো করতে বসছেন তখন সমস্ত কিছু গুছিয়ে আপনার দুই পাশে রেখে দেবেন। আমি আগের ভিডিওগুলোতে বলে দিয়েছিলাম যে গণেশজি কিভাবে বানাতে হবে, নবগ্রহের ঘর কিভাবে বানাতে হবে, আর এই যে বিশা যন্ত্রমটি আপনারা কিভাবে অঙ্কন করবেন। এই বিশা যন্ত্রমটি কিন্তু প্রথম দিনই করে নিতে হবে, কারণ এই বিশা যন্ত্রমটি আপনাকে প্রত্যেক দিন পুজো করতে হবে। গণেশজির সাথে এবং নবগ্রহের সাথে এই বিশা যন্ত্রমের পুজো কিন্তু হবে। আর যিনি পুজোতে বসছেন তিনি এই বিশা যন্ত্রমটি বানাবেন। আর এই সমস্ত আগের দুটি ভিডিওতে সম্পূর্ণভাবে ব্যাখ্যা করেছি। যদি দুটো ভিডিও আপনারা স্কিপ করে থাকেন অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল, সেটা দেখে নেবেন। সবার আগে জল পরিশুদ্ধ করতে হবে, অর্থাৎ প্রথমে আপনি কোষাতে গঙ্গা জল বা বিশুদ্ধ পরিষ্কার জল নিয়ে নিচ্ছেন। তার মধ্যে কি দেবেন? তুলসী পাতা দেবেন আর লাল চন্দন দেবেন। এইবারে আপনাকে কোষাতে ঠিক এই যে আমাদের বুড়ো আঙুল, এই বুড়ো আঙুলের ঠিক এই রকম ভাবে নখ কিন্তু জলের মধ্যে ডুববে না, নখ না ডুবিয়ে ঠিক এইভাবে ভালো করে দেখে নিন, ঠিক এইভাবে আপনি জল পরিশুদ্ধ করবেন। এইভাবে আসবে জিনিসটা, কোনোভাবেই নখ যেন কোষার জলে না ডোবে। মন্ত্র ঠিক আঙুল টাচ করে মন্ত্র বলতে হবে। ডান হাত বুড়ো আঙুল, বুড়ো আঙুলের ঠিক এই অংশটা, নখ ডোবানো যাবে না। এবারে জল পরিশুদ্ধ করার মন্ত্রটি স্ক্রিনে চলে আসছে, এটা স্ক্রিনশট নিয়ে নিন বা লিখে নিন। জল পরিশুদ্ধ করার মন্ত্র: নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধিং কুরু। জল পরিশুদ্ধ হয়ে গেল। এবারে কোষা থেকে ডান হাতে সামান্য সামান্য করে জল নেবেন, নিয়ে নমবিষ্ণু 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 তিনবার বলে মাথায় ছিটিয়ে নেবেন। এবারে আচমন মন্ত্র। আচমন মন্ত্রটি দেখুন স্ক্রিনে চলে এসেছে এবং মন্ত্রটি আপনারা হয় লিখে নিন, নইলে স্ক্রিনশট নিয়ে নিন। আচমন: নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা য স্মরেত পুণ্ডরীকাক্ষাং স বাহ্য অভ্যন্তর সূচি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধবম। এরপরে ফুল বেলপাতা যা কিছু আছে সেটা শুদ্ধ করতে হবে, অর্থাৎ পুষ্প শুদ্ধি মন্ত্র। আপনি আপনার ডান হাত সেই পাত্রে রেখে এই পুষ্প শুদ্ধি মন্ত্রটি উচ্চারণ করবেন। দেখুন যেটি স্ক্রিনে চলে এসেছে, হয় লিখে নিন নইলে স্ক্রিনশট নিয়ে নিন। পুষ্প শুদ্ধি মন্ত্র: ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়াবকীর্ণে চ হুং ফট স্বাহা।
এরপর যে আসনে বসে পুজো করছেন সেই আসন শুদ্ধ করে নিতে হবে। একটি ফুল দিয়ে আসনের ওপর রেখে মন্ত্রটি বলতে হবে। দেখুন মন্ত্রটি স্ক্রিনে চলে এসেছে, হয় লিখে নিন, নইলে স্ক্রিনশট নিয়ে নিন।
আসন শুদ্ধি মন্ত্র। এতে গন্ধপুষ্পে ওম হ্রিং আধার শক্তি কমলাসনায় নমঃ।
আমি যেভাবে স্টেপগুলো পরপর বলছি ঠিক সেইভাবে স্টেপগুলো পরপর যদি আপনারা পুজোতে করেন তাহলে আপনাদের পুজোটা কিন্তু খুব সহজে হয়ে যাবে। এরপর কি করবেন, এরপরে আপনি ধূপ দ্বীপ জ্বালিয়ে নিচ্ছেন, অর্থাৎ প্রদীপ জ্বালাচ্ছেন, ধূপকাঠি ধরাচ্ছেন। এরপর আপনি মায়ের জন্য যে ভোগ আয়োজন করেছেন সেই ভোগ এবং জল, তার মধ্যে তুলসী পাতা দিয়ে দেবেন। এরপর আমরা যে বানিয়েছিলাম গণেশজি সুপুরি দিয়ে, সেই গণেশজিকে কোষা থেকে সামান্য সামান্য জল নিয়ে তার উপরে দিয়ে গণেশজির স্নান মন্ত্র উচ্চারণ করবেন। মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দেওয়া হলো, হয় লিখে নিন, নইলে স্ক্রিনশট নিয়ে রাখুন।
স্নান মন্ত্র। ইদং স্নানীয় জলং নমো গণপতয়ে নমঃ।
গণেশজিকে স্নান করানোর পরে দুর্বা ফুল ও বেলপাতা গণেশজির শ্রীচরণে দিতে হবে এবং সেই সময় যে মন্ত্রটি বলতে হবে, দেখুন স্ক্রিনে চলে এসেছে, এই মন্ত্রটি সেই সময় আপনাদের বলতে হবে। মন্ত্রটি হয় লিখে নিন, নইলে স্ক্রিনশট নিয়ে রাখুন।
এষো গন্ধ নমো গণেশায় নমঃ, এতৎ পুষ্পং নমো গণেশায় নমঃ, এষো ধূপ নমো গণেশায় নমঃ, এষো দীপ নমো গণেশায় নমঃ।
এরপর যে নবগ্রহ ঘরটি বানিয়েছিলেন আটা দিয়ে, সেটাতে অল্প অল্প করে গম দিতে বলেছিলাম, সেটা দেবেন এবং কুশি থেকে 9টি ঘরেই একটু একটু করে জল দেবেন এবং নবগ্রহ মন্ত্র সেই সময় বলবেন। দেখুন স্ক্রিনে নবগ্রহ মন্ত্রটি চলে এসেছে, এই নবগ্রহ মন্ত্রটি বলতে হবে। আর মন্ত্রটি হয় লিখে নিন, নইলে স্ক্রিনশট নিয়ে রাখুন। নবগ্রহ মন্ত্র। রবি ওম হ্রিং হ্রিং সূর্যায় নমঃ। চন্দ্র ওম ঐং ক্লিং সোমায় নমঃ। মঙ্গল ওম হুং শ্রীং মঙ্গলায় নমঃ। বুধ ওম ঐং শ্রীং বুধায় নমঃ।
বৃহস্পতি ওম হ্রিং ক্লিং হুং বৃহস্পতয়ে নম। শুক্র ওম হ্রিং শ্রীং শুক্রায় নম। শনি ওং ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নম। রাহু ওং ঐং হ্রিং রাহুবে নম। কেতু ওং হ্রিং ঐং কেতবে নম।
যদি আপনি দীক্ষিত হয়ে থাকেন তাহলে 108 বার আপনার ইষ্ট মন্ত্র জপ করবেন। তারপর ইষ্ট দেবতাকে প্রণাম করে আপনার বাবা ও মাকে অবশ্যই স্মরণ করবেন, প্রণাম করবেন। এরপর শুরু হবে মায়ের পুজো। মায়ের পুজোতে কুশি থেকে একটু করে জল নিয়ে মায়ের ফটো বা মূর্তিতে দিতে হবে এবং সেই সময় যে মন্ত্রটি উচ্চারণ করবেন সেটি হলো ইদং স্নানীয় জলং নমো দেবী দুর্গাওই নমো। এই মন্ত্রটি উচ্চারণ করে তিনবার দিতে হবে। যদি ফটোতে বা মূর্তিতে দিতে আপনার অসুবিধা হয় তাহলে আপনি যে ঘট প্রতিস্থাপন করেছেন সেই ঘটে আপনি জল দিতে পারেন। অর্থাৎ এইখানে কুশি থেকে তিনবার এই মন্ত্রটি বলে জল দেবেন। এরপর আপনি একটি লাল জবার মালা মায়ের মূর্তিতে পরিয়ে দেবেন বা মায়ের ফটোতে পরিয়ে দিচ্ছেন এবং ঘটেও পরাবেন। অর্থাৎ আপনার দিকে থাকবে সশিষ ডাব, ওই শীষে আপনি কিন্তু একটি জবার মালা দিয়ে দেবেন। এরপর আপনি যদি চান তাহলে মায়ের শৃঙ্গার দ্রব্য অর্থাৎ আলতা, সিঁদুর, শাখা, পলা, নোয়া আর তার সাথে কুমকুম, টিপের পাতা এগুলো দিয়ে একটি পাত্রের মধ্যে দিয়ে, যেটাকে শৃঙ্গার দ্রব্য বলা হয়ে থাকে, সেটি আপনি মায়ের সামনে, মায়ের মূর্তির সামনে রাখবেন এবং সেখানেও কিন্তু কোষা থেকে একটু জল দিয়ে ছিটিয়ে দেবেন। এরপর আপনি ফুল, বেলপাতা এবং দুব্য মায়ের শ্রীচরণে দেবেন। যদি মায়ের শ্রীচরণে দিতে আপনার অসুবিধা হয় তাহলে আপনি ঘটে আগের মতো করে ঘটে আপনি দিতে পারেন। যখন আপনি মাকে ফুল, বেলপাতা ও দুব্বা দিচ্ছেন তখন যে প্রণাম মন্ত্রটি রয়েছে সেই মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, অবশ্যই সেটা দেখে নিন এবং লিখে নিন বা স্ক্রিনশট নিয়ে রাখুন। প্রত্যেক দিন মালা আপনি পরিবর্তন করবেন এবং মালাটি আলাদা করে একটি প্লাস্টিকে রেখে দেবেন।
এষো গন্ধ নম দুং দুর্গাঐ নম, এতৎ পুষ্পং নম দুং দুর্গাঐ নম, এষো ধূপ নম দুং দুর্গাঐ নম, এষো দীপ নম দুং দুর্গাঐ নম।
এরপর মায়ের আরতি হবে। মায়ের আরতির ক্ষেত্রে একটি বিশেষ নিয়ম আছে। ধূপ, দীপ মানে প্রদীপ ও কর্পূর দিয়ে মায়ের আরতি করবেন।
আরতির নিয়ম হলো প্রদীপটা শ্রীচরণে চারবার, নাভির কাছে দুবার এবং মুখের কাছে একবার, তারপর পুরো মূর্তি বা ফটোতে সাতবার, অর্থাৎ মোট 14 বার ঘোরাতে হবে ঘন্টা বাজিয়ে। কর্পূর ও ধূপের ক্ষেত্রেও তাই 14 বার একইভাবে করতে হবে।
এরপর মায়ের প্রত্যেক দিনের বিশেষ পুজো, অর্থাৎ প্রথম দিন মায়ের শৈলপুত্রী রূপের পুজো হয়ে থাকে, দ্বিতীয় দিন মায়ের ব্রহ্মচারিণী রূপের পুজো হয়ে থাকে। অর্থাৎ এইভাবে প্রথম দিন প্রতিপদ থেকে শুরু করে নবম দিন সিদ্ধিদাত্রী মায়ের পুজো হয়ে থাকে। তো এই প্রত্যেক দিন মায়ের রূপের প্রণাম মন্ত্র আলাদা আলাদা, অর্থাৎ 9টি আলাদা আলাদা প্রণাম মন্ত্র রয়েছে। যেদিন অর্থাৎ আপনি প্রথম দিন শৈলপুত্রী দেবীর প্রণাম মন্ত্র বলবেন, দ্বিতীয় দিন ব্রহ্মচারিণী দেবীর প্রণাম মন্ত্র দেবেন। আমি এই 9টি রূপেরই ব্যাখ্যা দিচ্ছি এবং তার প্রণাম মন্ত্রগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এটি স্ক্রিনশট নিয়ে রাখুন বা লিখে নিন।
প্রথম দিন শুক্লা প্রতিপদ। এই দিন মায়ের রূপ শৈলপুত্রী। ইনি হিমালয় কন্যা পার্বতী। হাত জোড় করে মায়ের উদ্দেশ্যে প্রণাম মন্ত্র ওম প্রণমামি যদা শিবাং শৈলপুত্রীং বৃষারূঢ়াং জ্ঞাতাং মাতরং দেবীং ধর্মকাম সমৃদ্ধয়ে। ওম হ্রিং শৈলপুত্রে নমঃ। দ্বিতীয় দিন রূপটি হল ব্রহ্মচারিণী। ইনি উগ্রতপা তপস্বী। প্রণাম মন্ত্রটি হল ওম সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ত্যাগ বৈরাগ্যদায়িনী ব্রহ্মচারিণী মাতস্যং নমামত্ত বিভূতয়ে ওম হ্রিং ব্রহ্মচারিণৈ নমঃ।
মায়ের তৃতীয় রূপ হল চন্দ্রঘণ্টা। মহিষাসুর নিধনকালে মা এই রূপ ধারণ করেন। প্রণাম মন্ত্র ওম মহাভীম মৃগরূঢ়াং চন্দ্র কোপাস্ত্র কৈর্যুতাম চন্দ্রঘণ্টেন্তি বিশ্রুতাং প্রণমামি সদাশিবম। ওম হ্রিং চন্দ্রঘণ্টায় নমঃ। মায়ের চতুর্থ রূপ কুষ্মান্তা। কুৎসিত তাপকে যিনি উদরে ধারণ করেন তিনিই হলেন মাতা কুষ্মান্তা। প্রণাম মন্ত্র ওম আদি ব্যাধি বিনাশিনী কুষ্মান্ত রূপ ধারিণী সহস্রারস্থিতে দেবী তস্যৈ নিত্যাং নমো নমো। ওম হ্রিং কুষ্মান্তায় নমঃ। পঞ্চমীতে মায়ের রূপ স্কন্দমাতা। স্কন্দ হল কার্তিকের নাম। প্রণাম মন্ত্রটি হল ওং সিংহাসনগতে দেবী অক্ষাম্বুজ করাম্বুজে স্কন্ধমাত্রে শুভদেমে পরমেশী নমঃস্তুতে। ওম হ্রিং স্কন্দমাত্রৈ নমঃ। ষষ্ঠীতে মা কাত্যায়নী। এই দেবীর আরাধনায় দুর্লভ কৃষ্ণভক্তি হয়। প্রণাম মন্ত্রটি হল ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতুন সর্বভূতেভ্য কাত্যায়নী নমঃস্তুতে। ওম হ্রিং কাত্যায়নৈ নমঃ। সপ্তমীতে মা কালরাত্রি। এই দিন মায়ের গায়ের রং গাঢ় নীল। প্রণাম মন্ত্র ওম একবেণী ধরাং লগ্নং দেবীং কণ্টকভূষণম সর্বাশুভ বিনাশার্থং কালরাত্রিয়ং নমাম্যহম। ওম হ্রিং কালরাত্রৈ নমঃ। অষ্টমীর রূপ হল মহাগৌরী। ইনি শিব সোহাগিনী। প্রণাম মন্ত্রটি হল ওম শ্বেত বৃষারূঢ়ে মাত সর্বসৌভাগ্যদায়িনী সর্বদুঃখ হরে দেবী মহাগৌরী নমঃস্তুতে। ওম হ্রিং মহাগৌর্যে নমঃ।
নবমীর দিন মায়ের রূপ সিদ্ধিদাত্রী, যিনি সকল সিদ্ধি দান করে থাকেন। প্রণাম মন্ত্রটি হল ওম সেবামানাং সুরাসুরৈ যদা সিদ্ধি প্রদায়নিম প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপতয়ে ওম রিং সিদ্ধিদাত্রৈ নমঃ।
ভিডিওটি অলরেডি অনেক বড় হয়ে গেছে, তাই আজকের মায়ের অঞ্জলি মন্ত্র শিব, লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী এদের অঞ্জলি মন্ত্র পরবর্তী পর্বে নিয়ে আসছি। আর নিয়ে আসছি বেশ কিছু স্পেশাল টোটকা। তো পরবর্তী ভিডিওর দিকে অবশ্যই খেয়াল রাখুন। তাহলে আজকের এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন ও সুরক্ষিত থাকুন।